কথায় আছে, না চাইতে যদি পেয়ে যায় তাহলে কি বিয়ের দরকার আছে? এই কথাটি যেন মিলে যায় টলিউডের চর্চিত প্রেমিক যুগল দেব রুক্মিণী ও ঐন্দ্রিলা অঙ্কুশের ক্ষেত্রে। তারা চুটিয়ে প্রেম করছেন, এমনকি তারা একসঙ্গে থাকেন, যাকে কিনা লিভ ইনও বলা হয়, অথচ তারা এখনও বিয়ে করেননি। কবে বিয়ে করছেন এমন প্রশ্ন করলে রীতিমতো তা এড়িয়ে যান। তো ভিউয়ার্স, চলুন জেনে নিই কেন তারা বিয়ে করতে চান না। টলিউডের এই দুই কাপল সেই কবে থেকে প্রেম করছেন, অথচ তারা এখনও বিয়ের পিঁড়িতে বসেননি। তাদের ভক্ত অনুরাগীরা অধীর আগ্রহে বসে আছেন কবে তারা ছাদনাতলায় যাবেন। দীর্ঘদিন ধরে একসঙ্গে থেকে আসছেন অভিনেতা দেব ও রুক্মিণী মৈত্র। তাদের প্রেমের খবর এখন আর কারও অজানা নয়। ভালোবেসে সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়ালেও বিয়ের প্রশ্ন উঠলে এড়িয়ে যান। একচল্লিশে পা রাখা অভিনেতা এবং একই সঙ্গে তৃণমূল নেতা কবে বসবে বিয়ের পিঁড়িতে? বেশ কিছুদিন আগে এক সাক্ষাৎকারে অভিনেতা দেব এবং রুক্মিণী তাদের বিয়ে নিয়ে মুখ খুলেছেন। আর সেই সাক্ষাৎকারে দেবকে গাঁটছড়া বাঁধার বিষয়ে প্রশ্ন করা হলে জবাব আসে, কোনো একদিন অবশ্যই করব। অন্যদিকে রুক্মিণীও বিয়ের প্রশ্ন করা হলে তিনি চুপ থাকেন। এদিকে টলিউডের অন্যতম তারকা জুটি ঐন্দ্রিলা সেন এবং অঙ্কুশ হাজরা দীর্ঘদিন ধরে চুটিয়ে প্রেম করছেন। অনেকদিন ধরে তাদের বিয়ে নিয়েও চলছে জোর জল্পনা। কবে বিয়ে করবেন সে প্রশ্ন প্রায়ই শুনতে হয় তাদের। ঐন্দ্রিলার সঙ্গে নিজের বিয়ে নিয়ে কথা বলেছেন অঙ্কুশ। তাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি জি বাংলার স্টেজে বলেছিলে ওই ঐন্দ্রিলাকে দু হাজার তেইশ সালে বিয়ে করবে, সেটার কি হলো? এই প্রশ্নের উত্তর একটু ভিন্নভাবে দিয়েছেন অঙ্কুশ। নিজেই ইনস্টাগ্রামের স্টোরিতে ভিডিও পোস্ট করে তিনি বলেন, এসব জিনিস সবসময় জানা যাবে, তার কোনো মানে নেই। এমন হতে পারে যে বিয়ে হয়ে গেছে, কেউ জানে না। সবসময় ঢাকঢোল পিটিয়ে যে করতে হবে সেটার কোনো মানে নেই। অঙ্কুশের প্রশ্নের উত্তর শুনে নেটিজেনদের মনে প্রশ্ন, তবে কি সত্যি লুকিয়ে বিয়েটা সেরে ফেলেছেন অঙ্কুশ আর ঐন্দ্রিলা? এই নিয়ে জল্পনা আপাতত তুঙ্গে। তবে কেউ কেউ প্রশ্ন তুলেছেন তারা লিভ ইন সম্পর্কে রয়েছেন, অথচ কেন বিয়ে করেন না। আবার কেউ কেউ মনে করেন তারা হয়তোবা গোপনে বিয়ে করেছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, তারা কি শুধুমাত্র লিভ ইন সম্পর্কে আছেন নাকি গোপনে তারাও বিয়ে সেরে ফেলেছেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching.